Class twelve semister four ম্যাথামেটিক্সের solution করছি আমরা। তো সেমিস্টার ফোরের integration by parts আংশিক সমাকলনের সলিউশন করছিলাম। আংশিক সমাকলনের এর আগের ক্লাসে আমাদের বর্ণনামূলক ফোর মার্কসের বারো পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাসে আমরা তেরো থেকে সলিউশন শুরু করব। তো ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরে তোমরা সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। সেমিস্টার ফোর ছাড়াও সেমিস্টার ওয়ান টু থ্রি সমস্ত কিছু। শুরু করছি দেখো আজকের ক্লাস তেরোর দাগ থেকে। Integration e to the power three x cos four x dx, integration e to the power three x cos four x dx। এটাকে কি করব আমরা, এই যে e to the power three x আছে তাই তো, একটাকে ফার্স্ট ফাংশন একটাকে সেকেন্ড ফাংশন হিসেবে নিতে হবে। তো আমরা এখানে e to the power function যেটা আছে সেটাকেই ফার্স্ট ফাংশন হিসেবে নিচ্ছি, e to the power function. তাহলে এটা হয়ে যাচ্ছে e to the power three x integration cos four x dx। Suppose এইটা সমান যদি আই ভাবো, আই লিখে রাখছি, minus integration d dx of e to the power three x integration cos four x dx bracket close dx। এইটা আসছে one by four e to the power three x cos four extra sine four x হয়ে যাবে, মাইনাস এটা ডেরিভেটিভ করলে থ্রি সামনে চলে আসবে, three e to the power three x কসের derivative করলে এটা হয়ে যাবে sine four x by four, তার মানে থ্রি বাই ফোর হয়ে গেল ডিএক্স। এটা আই সমান আই সমান আই সমান, তাহলে one by four e to the power three x হয়ে যাচ্ছে sine four x minus three by four, এটা হয়ে যাচ্ছে e to the power three x sine four x dx minus integration d dx of e to the power three x sine four x dx bracket close dx third bracket close। ঠিক আছে, বাই পার্টসের যে ফর্মুলা সেটা অ্যাপ্লাই করা হচ্ছে। I is equal to one by four e to the power three x sine four x minus, এইটার integration করলে মাইনাস আসবে তাই তো, সাইনের integration করলে মাইনাস কস হয়, তাহলে মাইনাস হবে, এই মাইনাস গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর একটা চার নেমে যাবে, তাহলে three by sixteen e to the power three x cos four x, এটা প্লাসে মাইনাসে মাইনাস, আবার এইটার মাইনাস হবে, তাহলে মাইনাসই থাকছে, তাহলে এখানেও হয়ে যাচ্ছে থ্রি বাই সিক্সটিন, হ্যাঁ আবার এইটার জন্য একটা থ্রি হবে, নাইন বাই সিক্সটিন হয়ে যাবে। E to the power three x এর ডেরিভেটিভ হলে three to the power three x হয়ে যাবে, তাহলে নাইন বাই সিক্সটিন হয়ে যাচ্ছে, আর হয়ে যাচ্ছে e to the power three x cos four x dx, এইটাই ছিল, এটা হচ্ছে আই, তাই তো? তাহলে I is equal to one by four e to the power three x sine four x plus three by sixteen e to the power three x three x cos four x minus nine by sixteen i. এটা এদিকে এলে I common হলে তাহলে I plus nine i by sixteen is equal to one by four common নিলে হয়ে যাচ্ছে e to the power three x sine four x plus three by four e to the power three x cos four x plus c হয়ে যাচ্ছে। দেখো তাহলে এখানে আলটিমেট ফাইনাল রেজাল্টটা লিখলে কি হয়ে যাবে, ফাইনাল রেজাল্টটা হয়ে যাচ্ছে তাহলে ষোলো লসাগু ষোলো আর নয় twenty five x twenty five i by ষোলো, তাই তো? Is equal to one by four, one by four থাকছে, আমরা e to the power three এক্সটাও common নিতে পারছি, one by four e to the power three extra যদি কমন নিয়ে নিই থেকে যাচ্ছে sine four x plus one by four common নিলে বা সিক্সটিন যদি কমন নিয়ে নিই, ওয়ান বাই সিক্সটিন একবারে কমন নিয়ে নিচ্ছি, ওয়ান বাই সিক্সটিন কমন নিয়ে নিলে তাহলে সিক্সটিন সিক্সটিন উভয় দিকে কেটে দিতে পারবো। ওয়ান বাই সিক্সটিন মনে করো, সিক্সটিন হলে এখান থেকে three e to the power three x cos four x plus এইটায় four হয়ে যাবে, এইটা e to the power three x by sixteen common, three x by sixteen common চলে গেছে, ওয়ান বাই ফোর আছে, তাহলে three cos four x, three cos four x plus four sine four x, কারণ ষোলো কমন নেওয়া হয়েছে, ওপর নিচে চার গুণ করলে তবে এটা ষোলো হবে, সেই জন্য এখানটা ফোর হয়ে যাবে। ষোলো ষোলো উভয় দিকে কেটে গেল, তাহলে আই সমান কত হয়ে যাচ্ছে e to the power three x by twenty five three cos four x plus four sine four x plus c plus c. দেখো এইটা answer, e to the power three x by twenty five three cos four x plus four sine four x plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। নেক্সট দেখো এটা হয়ে গেল। তো এরপর আমরা তেরো দাগের হলো চোদ্দ দাগে যাব।
এবার এই যে e to the power x দিয়ে সাইন এক্স বা কস এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা আছে, সেই ফর্মুলা মনে রেখে ফর্মুলা অ্যাপ্লাই করলে ডাইরেক্ট সলিউশন পাওয়া যাবে। বর্ণনামূলক ফোর মার্কসের টোটাল বিয়াল্লিশটা প্রবলেম আছে, বিয়াল্লিশটা প্রবলেম যত দ্রুত সম্ভব আমরা সলভ করব। চোদ্দোটা two to the power x sine x dx, two to the power x sine x dx, two to the power x রাখছি এখানে, ঠিক আছে। Two to the power x যদি রেখে দিই, L I A logarithm inverse algebra, ঠিক আছে। এটা সাইন এক্স ডিএক্স মাইনাস, এটাও আই সমান ভেবে নিতে হবে, এটাও আই সমান two to the power x sine x dx minus integration d dx of two to the power x integration sine x dx. এই অঙ্কগুলো একরকমের অঙ্ক যেগুলো যেটা খুব ফার্স্ট ফাংশন সেকেন্ড ফাংশন নিলে সলিউশন চলে আসবে, ঠিক আছে। তাহলে আই সমান হয়ে যাচ্ছে minus two to the power x cos x minus এইটা হয়ে যাচ্ছে two to the power x, আচ্ছা এইটা কি লগ টু হয়ে যাবে তাই তো, two to the power x log two, আর মাইনাসে মাইনাসে প্লাস কস এক্স ডিএক্স। তাহলে আই সমান হয়ে যাচ্ছে minus two to the power x cos x log two constant part plus log two আমরা কনস্ট্যান্ট নিয়ে নিচ্ছি, আরেকবার এটাকে ফর্মুলায় ফেলে দিচ্ছি, two to the power x first function থাক, cos x dx minus integration d dx of two to the power x, এইটা হয়ে যাচ্ছে cos x dx bracket close dx third bracket close. I is equal to two to the power x cos x plus log two, এইটা হয়ে যাচ্ছে log two into two to the power x cos x এর sin x minus log two, এখানে log two আবারও হয়ে গেল, log two গুণ করে দেওয়া হলো। এই ডেরিভেটিভটা করলে আবার একটা কি হয়ে যাবে, এটা two to the power x log two হয়ে যাবে আর একটা cos x এর sin x dx, এটাই আছে। I is equal to minus two to the power x cos x plus log two two to the power x sin x হ্যাঁ মাইনাস এটা log two তার whole square two to the power x sin x হবে, তার মানে সেটা হচ্ছে আই, ঠিক আছে। দুটো আইকে আমরা একদিকে আনছি, তাহলে I plus log two তার square I is equal to two to the power x common নিলে log two sine x minus cos x, এইরকম আসছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আই সমান কত হয়ে যাচ্ছে? দুটো থেকে I common নিলে আই সমান হয়ে যাচ্ছে, আই সমান হয়ে যাচ্ছে two to the power x by one plus log two তার স্কোয়ার, হ্যাঁ two to the power x, এখান থেকে I common নেওয়া হয়েছে ওয়ান প্লাস লগ টু তার স্কোয়ার, তাহলে two to the power x by one plus log two তার square log two sine x minus cos x, এটা প্লাস সি হবে একটা প্লাস সি। দেখো এইটা আনসার আসছে, ঠিক আছে। আই সমান চলে আসছে two to the power x by one plus log two তার square log two sine x minus cos x plus c. প্রসেসটা দেখো ঠিক এইভাবে করতে হবে। ফোরটিন হলো, নেক্সট দেখো আমরা ফিফটিনে যাবো। ফিফটিন ফিফটিন বলছে এখানে three to the power two x cos two x dx, three to the power two x cos two x dx, তাই তো? এখানে আছে three to the power two x cos two x dx. আচ্ছা, আমাদের যে ফর্মুলাগুলো আছে, যে দেখো ই টু the formula দেখবে e to the power a x, হ্যাঁ ই টু the পাওয়ার এ পাওয়ারে, এখানে থ্রি টু the পাওয়ার আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সিম্পলিফাই করব, তাহলে এটা কি হয়ে যাবে is equal to three to the power, এটা আই সমান, এটাও আবারও আই সমান দিতে হবে, আই সমান three to the power two x, তাই তো, cos two x dx, cos two x dx minus integration d dx of three to the power two x integration cos two x dx bracket close dx। তাহলে I is equal to three to the power two x cos two x হয়ে যাবে sin two x by two minus, এবার three to the power two x এর ডেরিভেটিভ কি হবে, three to the power two x a to the power x এর যে formula, a to the power x এর ফর্মুলা, তাহলে এটা হয়ে যাবে three to the power two x, তাহলে টু লগ থ্রি হয়ে যাবে, টু লগ থ্রি এইটা হয়ে যাবে, ঠিক আছে। Three to the power two আছে বলে টুটা লগের সামনে চলে এলো। আচ্ছা, আর cos টু এক্স এর হয়ে যাবে sine two x by two, by two মানে আমরা সামনে হাফ নিয়ে নিচ্ছি ডিএক্স, ঠিক আছে। I is equal to three to the power two x sine two x by two minus, এই যে টু লগ থ্রি বাইরে নিয়ে নিচ্ছে, টু টু কেটে যাচ্ছে, তাহলে log three three to the power two x sine two x dx, ঠিক আছে। আবারও এইটার একবার বাই পার্টস করতে হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে I is equal to three to the power two x sine two x by two minus log থ্রিটা আমরা রেখে দিচ্ছি, বাই পার্টস করছি three to the power two x sine two x dx minus integration d dx of three to the power two x, এইটা হয়ে যাচ্ছে sine two x dx bracket close dx third bracket close। তাহলে I is equal to three to the power two x sine two x by two minus, এইটা হচ্ছে লগ থ্রি আছে, এটা three to the power two x আছে, আর এটা মাইনাস হয়ে যাবে, সাইনে integration করলে মাইনাস কস হয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল cos two x by two হলো, ঠিক আছে। এই মাইনাস মাইনাসে প্লাস, আবার এইটার জন্য মাইনাস হবে, প্লাস মাইনাসে সেই মাইনাস হয়ে যাচ্ছে, আবারও লগ থ্রি, হ্যাঁ এটা ডেরিভেটিভ করলে হয়ে যাচ্ছে three to the power two x into আবারও টু লগ থ্রি, আবারও এখানে cos two x by two minus হবে, সেই জন্য প্লাস মাইনাসে তিনটে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে ডিএক্স, ঠিক আছে। তাহলে আই সমান কি হয়ে যাচ্ছে three to the power two x sine two x by two plus log three three to the power two x cos two x by two minus এই টু এই টু কেটে যাবে, লগ থ্রি বাইরে আসবে, তাহলে লগ থ্রি তার স্কোয়ার পড়ে থাকছে three to the power two x cos two x, তার মানে I I, ঠিক আছে। দুটো আইকে বাঁ দিকে নিয়ে যাওয়া হোক, দুটো আই যে আছে দুটো আইকে আমরা বাঁ দিকে নিয়ে যাচ্ছি, দুটো আইকে বাঁ দিকে নিয়ে গেলে হয়ে যাচ্ছে প্লাস হয়ে যাবে I into one plus third bracket দিয়ে দিচ্ছি, এটা লগ থ্রি তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই দুটো থেকে কি কমন যাচ্ছে, কমন যাচ্ছে three to the power two x by two is equal to half three to the power two x, ব্র্যাকেটে থেকে যাচ্ছে sine two x sine two x plus log three cos two x, log three cos two x plus c। হ্যাঁ আচ্ছা, তাহলে আই সমান কত হয়ে যাচ্ছে three to the power two x by two into one plus log three তার স্কোয়ার হয়ে যাচ্ছে sine two x plus log three cos two x plus c। হ্যাঁ, এইটা আসছে, দেখো প্রসেসটা দেখো, পনেরো অঙ্ক, three to the power two x by two into log three তার whole square, two into one plus log three তার হোল স্কোয়ার sine two x plus log three cos two x. Next দেখো পনেরো ষোলো, তারপরে আছে e to the power x cos square x dx, আছে e to the power x cos square x dx, এটার জন্য একটা হাফ নেব, তাহলে e to the power x two cos square x dx হয়ে যাচ্ছে। এটা half e to the power x one plus cos two x dx, তাহলে একটা পার্ট হয়ে যাচ্ছে e to the power x, এটা e to the power x dx দুটোকে গুণ করলে plus half integration e to the power x cos two x dx, এইটা আসছে দেখো, ঠিক আছে, e to the power x। আচ্ছা, এবার আমরা এটার ফর্মুলায় চলে যাব। এটা এই বাঁ দিকটা ডেরিভেটিভ করলে এটা e to the power x হবে, বোঝাই যাচ্ছে integration করলে। এবার যে e to the power x cos bx এর যে ফর্মুলা, এটা হয়ে যায় e to the পাওয়ার, যেটা আমরা সিম্পলিফাই করলাম, e to the power x by, মানে e to the পাওয়ার এইটা, এটা এ মানে ওয়ান আর বি মানে টু ভাবতে হবে, যে ফর্মুলা সেটা আমরা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে half e to the power x হয়ে যাচ্ছে plus e to the power x by a square plus b square হয়, এ স্কোয়ার মানে ওয়ান প্লাস টু স্কোয়ার, এটা টু স্কোয়ার, ঠিক আছে, এটা হয়ে গেল। ই টু the পাওয়ার ফর্মুলাগুলো মনে রাখবে। আচ্ছা, এবার হয়ে যায় a cos b x plus b sine b x, a cos b x plus b sine b x, a cos b x মানে ওয়ান, এখানে ওয়ান, হ্যাঁ, one into cos b x plus b sine b x মানে টু সাইন বি এক্স মানে টু এক্স প্লাস সি, এইটা হয়ে যায়, ঠিক আছে। তাহলে কত আসছে দেখো, এটা আসছে, আর এখানে হাফ ছিল, ইন্টু হাফ তো হবেই এইটা, তাহলে one by two e to the power x plus এটা কত হয়ে যাচ্ছে দুই দুগুণে চার একে পাঁচ, হাফটা যদি আমরা কমন নিয়ে নিই, e to the power x by a square plus b square a cos b x plus b sine b x plus c. এবার এখানে এখানে এটা কমন নিয়ে নিচ্ছে হাফ সাইন, হ্যাঁ one by two e to the power x, তাহলে ওয়ান প্লাস এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই ফাইভ, তাই তো, দুই দুগুণে চার একে পাঁচ, one by five, one plus one by five cos two x plus two sine two x হয়ে যাবে, হয়ে যাচ্ছে cos two x plus two sine two x. এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে, প্লাস সি, সি সমাকলন ধ্রুবক লিখবে দেখো, ঠিক আছে। ষোলোর হলো, নেক্সট যাবো সতেরোর দাগে।
সতেরোর দাগে কি বলা আছে? Three to the power x cos cube x, integration three to the power x cos cube x dx. Three to the power x one by four নিয়ে নিচ্ছি, three to the power x four cos cube x dx. Cos three x K cos three x এর ফর্মুলা কি? Four cos cube x minus three cos x. তাহলে ফোর cos cube x সমান হয়ে যাচ্ছে cos three x plus three cos x, সেটা বসাচ্ছি one by four three to the power x, four cos cube x মানে cos three x plus three cos x dx, separate হয়ে গেল। One by four three to the power x cos three x dx plus three by four three to the power x cos x dx, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা, এবার এটাকে পার্ট পার্ট করে integration করতে হবে। এবার একটাকে যদি আমরা I one আর একটাকে I two ভেবে নিই, এখানে কি হয়ে যাবে? প্রথমত দেখো দুটোরই integration করতে হবে। হুম, এইটা integration করলে অতএব I one is equal to one by four, বড় বড় হবে একটু, এটা হয়ে যাচ্ছে three to the power x, one by four থাকছে। আচ্ছা, আমরা শুধুমাত্র এইটা নিচ্ছি, শেষে মানটা বসিয়ে দেবো one by four. I one মানে এটা three to the power x cos three x dx minus integration ddx of three to the power x cos three x dx bracket close dx হয়েছে। I one is equal to one by three three to the power x sine three x minus এটা three to the power x এর three to the power x log three, হ্যাঁ এটা ওয়ান বাই থ্রি তো একটা হবেই, সাইন থ্রি এক্স ডিএক্স, এই ফর্মুলা, ঠিক আছে। এবার I one একটা বেরোবে, I two একটা বেরোবে, দুটোর মান এখানে রিপ্লেস করে বসাতে হবে। এই জায়গায় আই ওয়ানের মানটা, এই জায়গায় I two এর মানটা বসাতে হবে। তাহলে I one is equal to one by three three to the power x sine three x, এখানে one by three log three হবে, এটা লগ থ্রি কনস্ট্যান্ট বাইরে এলো, আবারও একবার three to the power x sine three x minus ddx of three to the power x sine three x dx bracket close dx, ঠিক আছে। আচ্ছা, থার্ড ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। I one is equal to one by three three to the power x sine three x, এখানে minus minus one by three, এটা মাইনাস হয়, মাইনাস মাইনাস প্লাস, হ্যাঁ এটা থ্রি নামবে, তাই তো, একটা থ্রি নামবে, একটা থ্রি নামলে থ্রি থ্রি নাইন হয়ে গেল, এখানে nine log three into three to the power x cos three x, আর এইখান থেকে আই পেয়ে যাবে। এবার সেই আইটা আবার বাঁদিকে এনে যেভাবে আমরা সিম্পলিফাই করছিলাম, আবার সিমিলারলি এটাকে I two ভেবে আবার মানটার দুটোর মান I one R I two মানটা এতে রিটার্ন করে বসাবে, তাহলেই তাহলেই মানটা চলে আসবে। এটা আমরা আর করছি না, এটা বাদ রাখছি, এটা তোমরা করে নেবে একই রকম প্রসেসে। ফিফটিন হলো, সিক্সটিন হলো, সেভেন্টিন হলো, আচ্ছা এইটিন, আঠেরো, আঠেরো আছে e to the power x sine x sine two x dx, e to the power x sine x sine two x dx, half নিয়ে নিচ্ছি e to the power x two sine x sine two x dx, half নিয়ে নিচ্ছি e to the power x two sine a sine b, হয়ে যায় cos a minus b minus cos a plus b, তাহলে half e to the power x cos x dx minus half e to the power x cos three x dx, দুটো রেজাল্ট বসাচ্ছি, half e to the power x cos x এর রেজাল্ট কত হয়, e to the power x cos x এর রেজাল্ট, তাই তো? আচ্ছা তাহলে e to the power x by a square plus b square, দুটোই ওয়ান এখানে, তাহলে e to the power x by one plus one, তাই তো? এটা হচ্ছে e to the power x by one plus one, তাহলে এরপর হয়ে যায় a cos b x plus b sine b x, দুটোই আছে, তাহলে এ কস বি এক্স মানে এ কস বি এক্স মানে cos x plus b sine b x, cos x plus sine x হবে, মাইনাস হাফ আছে, ঠিক আছে। আবার similarly e to the power x by a square plus b square, one plus three square, আচ্ছা a cos b x one into cos b x plus b sine b x, b মানে three sine three x plus c, ঠিক আছে। Half e to the power x common now, is equal to half e to the power x common নাও, এখানে হয়ে যাচ্ছে cos x plus sine x by two, আচ্ছা মাইনাস হাফ কমন নিলে e to the power x, এটা হয়ে তিন থেকে নয় রেখে দশ, একের দশ, এটা হয়ে যাচ্ছে cos three x plus three sine three x plus c। দেখো এইটা আসছে, এটাই অ্যান্সার। দেখে নাও প্রসেসটা।
দেখো আঠারো দাগ পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। নেক্সট ক্লাসে আমরা উনিশের দাগ থেকে সলভ করা শুরু করব। এর পরের ক্লাসে আমরা উনিশের দাগ থেকে সলভ করা শুরু করব। বর্ণনামূলক ফোর মার্কস বিয়াল্লিশ পর্যন্ত আছে, যত দ্রুত সম্ভব আমরা বিয়াল্লিশ পর্যন্ত কমপ্লিট করে এর পরের চ্যাপ্টার বিশেষ আকার সলভ করা শুরু করবো। Okay, thank you very much.